প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি কালকে রাতে এই খবরটা করেছিলাম যে মুখ্যমন্ত্রীর ভাতৃবধূ শিক্ষার সঙ্গে যুক্ত নন, তবু কলেজ পরিচালন সমিতির মাথায় কেন? কলকাতা হাইকোর্ট প্রশ্ন তুলেছে, শোকজ স্থগিত করে প্রশ্ন হাইকোর্টের। কিন্তু আজকে দর্শক যে খবরটা সামনে এসছে, আমি তো দেখে অবাক হয়েছি বলা ভুল, কারণ এরকম আরও সব দেখেছি সেই জন্যে। আজকে যে খবরটা সামনে এসছে দর্শক, সেটা হচ্ছে এটা, মুখ্যমন্ত্রীর ভাতৃবধূর বিরুদ্ধে হাইকোর্টে মামলাকারী প্রিন্সিপালের নামে FIR, কর্মচারীকে জাত তুলে হেনস্থার অভিযোগ। কালকের যে খবরটা সেটা হচ্ছে যে মানে যিনি ওখানকার মানে প্রিন্সিপাল রয়েছেন শ্রাবন্তী ভট্টাচার্য, দেখুন নিচেতে লেখা, রানী বিড়লা গার্লস কলেজের অধ্যক্ষা শ্রাবন্তী ভট্টাচার্যকে শোকজ করেছিলেন ওই কলেজের পরিচালন সমিতির সভাপতি কাজরি বন্দ্যোপাধ্যায়, মানে মুখ্যমন্ত্রীর পরিবারের সভাপতি হিসেবে তাঁর নিয়োগ নিয়ে প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট। তো আজকে যেটা বলছি দর্শক, যে আজকে এই খবরটা দেখছি যে যিনি ওই কাজরি মানে বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কলকাতা হাইকোর্টে মামলা ঠুকেছেন, এখন তার মানে ওই প্রিন্সিপালের নামে এখন FIR হয়ে হয়ে গেছে বলে বলা হচ্ছে যে মানে উনি নাকি ওখানে ওই কলেজে মানে কর্মচারী আছেন এসটি এসসি সম্প্রদায়ের, তো তার জাত তুলে তাকে মানে কি বলেছেন না বলেছেন, চামার বলেছেন না কি বলেছেন বলে নাকি FIR হয়েছে কলকাতায়। এখন দর্শক, শাসক বলবে ও যেটা হওয়ার হয়েছে আমরা কি করব, এর সঙ্গে মানে ওই কাজরি বন্দ্যোপাধ্যায়ের কেসের কোনো যোগ নেই, শাসক সেটা বলবে বা মুখ্যমন্ত্রীর লোকেরা সেটা বলবেন, কিন্তু সেটা কি আমরা বিশ্বাস করব নাকি কোথাও একটা প্রতিশোধ প্রতিহিংসা? আমি কাগজে দেখছিলাম যে এই FIR টা আগেই করা হয়েছে, মানে কালকে এটা যেমন এসছে কলকাতা হাইকোর্টের এই বিষয়টা গতকালকে এসছে, কিন্তু FIR এর বিষয়টা কিছুদিন আগে, আমি জানি না ব্যাকডেটেড ব্যাক ব্যাকডেটে এটা করা হয়েছে কি না ইচ্ছে করে। আর কদিন আগে FIR হলেও মামলাটা তো আগেই করা হয়েছে না, প্রিন্সিপাল যে মামলাটা করেছেন ভাতৃবধূর ব্যাপারে, এই মামলা তো অনেক আগেই হয়েছে। ফলে মামলা করা বা ওই মানে কাজরি বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টক্করের যেহেতু বিষয়টা এসে গেছে, সেই জন্যেই কি মানে সেই জন্যেই কি পরিকল্পনা করে শ্রাবন্তী ভট্টাচার্য অর্থাৎ যিনি প্রিন্সিপাল তাকে জব্দ করার চেষ্টা হচ্ছে, সবক শেখানোর চেষ্টা হচ্ছে?
দর্শক, এই প্রশ্ন খুব সহজেই উঠবে, যেহেতু আমরা একাধিক উদাহরণ এর আগে দেখেছি। যারাই শাসকের বিরুদ্ধে কথা বলেছেন কলেজের পদে বসে, তাদেরকে নানানভাবে হেনস্থা করার চেষ্টা হয়েছে এবং ভুয়ো সব কেস দেওয়া হয়েছে, এবং অনেক ক্ষেত্রেই যে প্রতিষ্ঠানের দায়িত্বে থাকেন সেই প্রতিষ্ঠানেরই কাউকে না কাউকে ভাঙিয়ে তাকে দিয়ে ওই মানে পদে বসা যিনি তা মানে তার বিরুদ্ধে মানে মামলা ঠুকে দেওয়া হয়েছে। এর আগে অনেক উদাহরণ দেখেছি আমি, সেই জন্যই দর্শক কথাটা বলছি। আমি এমনই একজনকে এখন এই মুহূর্তে অনলাইনে নেব যিনিও এই ধরনের বিষয়ে ভুক্তভোগী, যিনি তার মতো করে প্রতিষ্ঠান চালানোর চেষ্টা করেছেন, কিন্তু যখনই এই রাজ্যের শাসকের সঙ্গে সংঘাতের বিষয়টা এসছে তখনই প্রতিষ্ঠানের কাউকে না কাউকে দিয়ে তার নামে মামলা করা বা হেনস্থা করা বা নানানভাবে লেলিয়ে দেওয়া যে বিষয়টা, সেটা কিন্তু হয়েছে। তিনি আর কেউ নন, বিশ্বভারতীর প্রাক্তন ভিসি বিদ্যুৎ চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে দিল্লি থেকে অনলাইনে রয়েছেন। স্যার, আপনি তো নিশ্চয়ই দেখছেন একাধিক রিপোর্ট আমি বললাম এবং আপনারা হয়তো নজরে এসছে, তো মানে বলুন যে এই যে বিষয়টা যে মামলা করে দেওয়া হয়েছে বলে বলা হচ্ছে, আপনার কি মনে হয় দুটো বিষয় আলাদা নাকি একে অপরের সঙ্গে জড়িত? অ্যাকচুয়ালি প্রিন্সিপালকে জব্দ করার জন্যেই একটা প্লট সাজানো হয়েছে, যেহেতু মানে পেরে ওঠা যাচ্ছে না নানানভাবে, আপনার কি মনে হয়? কারণ আপনি তো নিজেও ভুক্তভোগী।
প্রথমেই শফিকুল, তোমাকে জানাই ধন্যবাদ আর তোমার দর্শকদের জানাই আন্তরিক অভিনন্দন। আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা একটা কাকতালীয় ব্যাপার, অর্থাৎ যেহেতু কাজরি বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্টে কালকে এরকম একটা সিদ্ধান্ত হয়েছে, অতএব তাকে যিনি করেছেন অর্থাৎ শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডাম, তাকে সবক শেখানোর জন্য হয়তো বা এরকম কিছু হতে পারে। সুতরাং আপাত দৃষ্টিতে এটা কাকতালীয় ব্যাপার মনে হলেও হতে পারে। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, যদি পশ্চিমবঙ্গ থেকে কোনো কাজ করা যায় এবং পশ্চিমবঙ্গ থেকে যদি বিশ্ববিদ্যালয় বা পড়ার পরিবেশ যদি ঠিক করার চেষ্টা কেউ করেন, তাহলে তার বিরুদ্ধে আঘাত প্রতিঘাত আসবেই। আমার ধারণা শ্রাবন্তী ভট্টাচার্য যেটা করেছেন, সুতরাং তাকে তার জন্য খেসারত দিতেই হবে, কারণ তিনি একদম খোদ ঘোগের বাসায় ঢিল মেরেছেন। সেই হিসাবে এটা যে ঘটনাটা তুমি বলছো, এই ঘটনাটা খুব স্বাভাবিক বলে আমার মনে হচ্ছে। কারণ আমি পাঁচ বছর বিশ্বভারতীতে থাকাকালীন আমার বিরুদ্ধে এই ধরনের অনেক ভুয়ো কেস এসেছিল এবং তুমি জানো বোধহয় তার বেশিরভাগটাই কোয়াশ হয়ে গেছে হাইকোর্টের মাধ্যমে। এবং এই যে তুমি যে এসসি এসটি অ্যাট্রসিটিস কেস নিয়েও কিন্তু আমার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে এবং সেই কেসটা যেহেতু এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং সুপ্রিম কোর্ট থেকে যে ধরনের রায় দিয়েছে তাতে মনে হচ্ছে এই কেসের যে ফলাফল সেটা হয়তো বা ঠিকঠাকই দিকে যাবে, কিন্তু যেহেতু কেসটা বিচারাধীন সেই জন্য এই ব্যাপারে আমি খুব বেশি কিছু মন্তব্য করব না, ইনফ্যাক্ট কোনো মন্তব্যই করব না। আর দু নম্বর ব্যাপারটা হচ্ছে যে তুমি যে বলছো যে শাসকের বিরুদ্ধে গেলে তাকে কেস খেতেই হবে, এটা অস্বাভাবিক নয়। কারণ তুমি নিশ্চয়ই জানো বিশ্বভারতীতে উপাচার্য থাকাকালীন আমার বিরুদ্ধে মোবাইল চুরি করার কেসও আছে, আমার বিরুদ্ধে কারো পকেট থেকে পঁচিশশো টাকা চুরি করার কেসও আছে FIR, আমার বিরুদ্ধে কারো গলার থেকে সোনার চেইন চুরি করার কেসও আছে, FIR হয়েছে। এগুলো সবগুলো হাইকোর্টে গিয়ে কোয়াশ হয়েছে, কেন খুব হাসির ব্যাপার। এবং যেটা এখন চলছে সেটা হচ্ছে কলকাতা, তোমরা জানো বোধহয় উনিশ সালে যখন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের ইনস্ট্রাকশনে আমরা চার দিনের মধ্যে মেলা ভেঙেছিলাম, সেই জন্য লোকাল যে নেতা যারা শাসকের বদান্যতায় ঘুরে বেড়ান তাঁরা চেয়েছিলেন ভাঙা মেলা হোক, যেটা হতো, মেলা প্রায় এক মাস ধরে চলতো, ভাঙা মেলা চলতো, সেটা ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের আদেশে মোতাবেক আমরা করতে পারিনি, সেই জন্য সেখানেও আমাকে অনেক কিছু কেস দেওয়া হয়েছিল, সেই কেসগুলো হাইকোর্টে চলছে। অতএব শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডামের কপালে যে দুঃখটা হবে এটা আমার কিন্তু মনে হচ্ছে না যে দুটো আলাদা। সেই জন্য বললাম যে এটা কাকা কাকতালীয় বলে মনে হলেও হতে পারে অনেকের কাছে, কিন্তু যদি ইতিহাসটা দেখা যায় এবং ইতিহাসের মধ্যে যে সমস্ত মানুষ যারা শিরদাঁড়া উঁচু করে দাঁড়িয়েছে এবং শাসকের সাথে চোখ মিলিয়ে কথা বলেছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তাঁরা কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন বারবারই হয়েছেন। তাই আমি যেটা প্রথমেই বলেছিলাম, শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডামকে তিনি যা করেছেন তার জন্য তাকে খেসারত দিতে হবে এবং এই খেসারত দেওয়ার এটার জন্য কিন্তু তাকে দুঃখ করে লাভ নেই, কারণ যেহেতু উনি একটা উদাহরণ স্থাপন করার চেষ্টা করেছেন যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য তাকে এই ধরনের মাসুল গুনতেই হবে। আর দু নম্বর ব্যাপারটা যেটা হাইকোর্ট থেকে বলেছে যে যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত তাদেরকেই হওয়া উচিত পরিচালন সভাপতির পরিচালন সভার সভাপতি। কিন্তু তুমি জানো বোধহয় ভাঙড়ের বিখ্যাত কেস, সেখানে একজন শাসকের নেতা, তিনি বোধহয় ক্লাস ফোর ফাইভ পাস, তিনি জলের জগ ছুঁড়ে একজন মাস্টার ম্যাডামকে মেরেছিলেন, তাতেও কিছু হয়নি, কিন্তু তিনি এখন বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। এবং গতকাল তুমি দেখেছো কাকদ্বীপে একজন হেডমাস্টার মশাইকে কিভাবে অপমানিত হতে হলো, এবং আজকে সে যে অপমান করলেন, তিনি যেহেতু শাসক সঙ্গে শ্রেণীর সঙ্গে যুক্ত, তাই তার জামিন খুব সহজেই হয়ে গেল। অথচ শফিকুল ইসলাম একটা ঘটনা সবার সামনে আনার জন্য তাকে যেভাবে হেনস্থা হতে হয়েছিল সেটা সবাই দেখেছে। অতএব দেখো, এই ঘটনাগুলো বলার অর্থ আমার একটাই, যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যা ঘটনা ঘটছে সেখানে তুমি যদি শিরদাঁড়া উঁচু করে এবং মাথা উঁচু করে তুমি যদি শাসকের বিরুদ্ধে কিছু বলার চেষ্টা করো, তাহলে তোমাকে খেসারত দিতেই হবে। এবং সেই খেসারতের একটা রাস্তা হচ্ছে গিয়ে এই পুলিশি মাধ্যমে হেনস্থা করা। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডাম যেটা করার কথা সেটাই করেছেন, উনি হাইকোর্টে গেছেন, এখনও জুডিশিয়ারি আছে, জুডিশিয়ারি আছে বলে আমরা যারা এই দুরবস্থার দিনেও দাঁড়িয়ে আছি সহজভাবে এবং শিরদাঁড়া উঁচু করে দাঁড়িয়ে আছি, তার কারণ হচ্ছে আমাদের পিছনে হাইকোর্ট আছে, যেটা তুমিও দেখছো। তোমার ক্ষেত্রে সাতাশটা FIR করা হয়েছে, তাও তুমি বহাল তবিয়তে সাহসের সঙ্গে Arambagh TV চালিয়ে যাচ্ছ এবং জনসাধারণকে তুমি সজাগ করছো, এই দায়িত্ব পালন করতে পারছো। তার কারণ তুমি জানো যে অন্যায় তুমি প্রতি অন্যায়ের প্রতিরোধ করছো এবং অন্যায়ের প্রতিরোধ করার জন্য হাইকোর্ট তোমার পাশে দাঁড়াবে। শুধু আমি একটা জিনিস তোমাকে বলবো শফিকুল, যে আজকে যে দুরবস্থা পশ্চিমবঙ্গে দেখছো তার পিছনে একটা বড় ইতিহাস আছে। আমি কিন্তু যখনই এ ধরনের আলোচনা হয় তখন কিন্তু চৌত্রিশ বছরের অপশাসন, যে অপশাসন সিপিএম আমাদের দেখিয়ে গিয়েছিল, তার মধ্যেই কিন্তু এই সমস্ত ঘটনার উৎস আছে। সেই অপশাসনে আমরা দেখেছিলাম এক ধরনের রূপ, তার সবচেয়ে বীভৎস রূপটা কিন্তু আমরা এই দু হাজার এগারো সালতে দেখেছি। অতএব পশ্চিমবঙ্গের ইতিহাস যখন লেখা হবে, আমিও কিছু কিছু লিখছি, আমি কিছু কিছু আমার আত্মজীবনীতে লিখেছি এবং আমার খুব শীঘ্রই একটা বই বেরিয়েছে দু হাজার চব্বিশ সালের ইলেকশন নিয়ে, সেখানেও আমি এই ধরনের বক্তব্যগুলো রেখেছি যে এই ধরনের যে অপশাসন, যে ধরনের আজকে আমরা যাতে খুব বিব্রত, এই ঘটনার কিন্তু সূত্রপাত শুধুমাত্র দু হাজার এগারো সালে দেখলে চলবে না, এটা উনিশশো সাতাত্তর সাল থেকে আমাদের ইতিহাসে পর্যালোচনা করতে হবে। সেই পর্যালোচনার ফলে কিন্তু আজকে যে অঘটন বা দুর্ঘটনা ঘটছে তার অনেকটাই আমরা সঠিক ব্যাখ্যা পেতে পারবো। অতএব আমি শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডামকে অনুরোধ করব, যেহেতু উনি একটা শক্ত পদক্ষেপ নিয়েছেন, সেই শক্ত পদক্ষেপের জন্য উনি খেসারত ওনাকে দিতে হবে, কিন্তু ওনার সাথে এরকম মেরুদণ্ডহীন মানুষ যে থাকবে না এটা ওনার ভাবা উচিত। কিন্তু সাথে সাথে কিছু কিছু মানুষ আজও পশ্চিমবঙ্গে আছেন যারা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে পারেন। আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের শান্তা দত্ত ম্যাডামের কথা উল্লেখ করব। তাকে তো কাকও পর্যন্ত বললেন কোনো একজন মন্ত্রী মশাই, তা তা সত্ত্বেও উনি কিন্তু সেই দিন কিন্তু পরীক্ষা বন্ধ করেননি। অতএব আমি বলবো শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডামকে যে দেখুন, ভাববার সময় নেই আমাদের, আমাদের এখন লড়াই করতে হবে। যে লড়াই আমরা নেমেছি তাতে এই মুহূর্তে হয়তো আমরা সমর্থন পাবো না, কিন্তু ইতিহাস আমাদের মনে রাখবে যে এই দুর্ঘটনার মধ্যেও, এই দুরবস্থার মধ্যেও কিছু কিছু মানুষ, কিছু কিছু বাঙালি যারা কিন্তু শিরদাঁড়া উঁচু করে, মাথা উঁচু করে শাসকের সঙ্গে, শাসকের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং বহাল তবিয়তে তাদের বক্তব্য পরিষ্কার করে রেখেছে এবং আজও তারা সমাজে কিন্তু সেইভাবেই পূজিত হচ্ছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো প্রশ্ন করতেই হয় না, আপনি সব দিক সব দিকটা দেখে বলে দেন। সত্যি আপনি বলেছেন এবং পাশে থাকছেন শ্রাবন্তী ভট্টাচার্য ম্যাডামের, এইভাবেই কিন্তু পাশে থাকাটা উচিত। আমরা চাই এই অপশাসন মুক্ত হোক। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। পরে আবার কোনো সময় যোগাযোগ করব। ভালো থাকবেন। দর্শক, শুনলেন প্রাক্তন ভিসি বিশ্বভারতীর বিদ্যুৎ চক্রবর্তী, তিনি ব্যাখ্যাটা দিলেন, খুব ভালো কথা বলেছেন। সত্যি তো অবাকের বিষয়, কি হচ্ছে, মানে কোনো কিছু করতে গেলে যদি সেটা শাসকের বিরুদ্ধে চলে যায়, ব্যাস তার বিরুদ্ধে কোথাও এফআইআর, কোথাও বা কটু কথা, কটূক্তি ইত্যাদি ইত্যাদি। মানে এমন একটা পরিবেশ ওনারা করে দিয়েছেন রাজ্যের, মানে প্রশাসনিক সিস্টেম এমন একটা করে দেওয়া হয়েছে, নিয়ম মেনে কাজ করতে পারবেন না। যা কিছু করতে হবে কালীঘাটের নিয়ম মেনে কাজ, মানে কালীঘাটের নির্দেশ মেনে কাজ করা, নো নিয়ম, অনলি নির্দেশ। বুঝতে পারছেন? এই হচ্ছে রাজ্যের অবস্থা। এই অপশাসন থেকে দর্শক রাজ্যকে মুক্ত করতেই হবে। আপনাদের প্রত্যেকের দায়িত্ব রয়েছে, গর্জে উঠুন, মনস্থির করুন যে একে কীভাবে মানে হটাবেন, কারণ না হটালে আগামী দিনে আর যে কি কি দেখতে হবে আপনাদেরকে আমি জানি না। দর্শক বলবেন আপনারা যা বলার এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।